সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবি।
আপনি খালি আগে এইভাবে বলবেন, যেমন আমরা দুইজন, তো উনি বলতেছে ঈদে মিলাদুন্নবী সেরা ঈদ, তা আমি বলতেছি নবীরটা সেরা ঈদ। উনি টেনশনে পড়ে গেছে, নবীর ঈদ আর ঈদে মিলাদুন্নবী কোনটা? তা আমি বলতেছি আপনি কোনটা? আমি ঈদে মিলাদুন্নবী সেরা ঈদ বলি। মানে কোনটা? কই যে বারোই রবিউল আউয়ালে আমরা একটু আনন্দ উল্লাস করমু, ঘুরমু ফিরমু, খামু, শেষে মিষ্টি ইত্যাদি, যাই হোক যেটা হোক। তো উনি বলতেছে ঈদে মিলাদুন্নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ। তা আমি বললাম ঠিক আছে, আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি, আমার নবীরটা সেরা ঈদ। উনি কয় নবীর ঈদ মানে? আমি বলি নবী যে ঈদ করছে। তখন বলতেছে নবী যে ঈদ করছে সেটা কোন ঈদ? আমি বললাম সেটা দুই ঈদ। এখন উনি বলতেছে আমি যেটা করি, আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ। এখন বলে সেরা কোনটা? আমি কই নবীরটা। আমি খালি প্রশ্ন করবেন, আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা, টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা, তাহলে টেনশন। এই জন্য যারা বলবে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ, আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ সেরা না আপনারটা সেরা। তো তখন সে বলবে নবীর ঈদ সেরা, বলবেন নবীর ঈদের মধ্যে ঈদে মিলাদুন্নবী নাই, তাই আপনারটা সেরা না, নবীর ঈদ সেরা ঈদ।